জীবনে ফসলই হোক বা অন্য কিছু হোক, আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে আসলে এর কোনোই ভ্যালু নেই। তো এত পরিমাণ কুয়াশা এর আগে আমি এত সকালে কখনো দেখিনি। তো যে কারণে আমি আমি একটা ভুঁই দেখতে চলে যাচ্ছি। ভুঁইটা হচ্ছে আমার ওই পাশে একটু দূরে। হার্ডলি কুয়াশা আসছে। এই কুয়াশার মধ্যে আসলে কাজ করাটা অনেকটা কঠিন, তাও এই কাজটুকু আমাকে করতে হবে। কাজ যেটাই হোক না কেন এটাকে মনোযোগ সহকারে করা উচিত। তো আমি চলে যাচ্ছি এখন একটা ধানের জমিতে। আমি কিছুদিন আগে যে ঔষধ দিয়েছি, তাই ঔষধের গুণাগুণটা কেমন হয়েছে ঠিক ওটাই দেখতে আমি চলে যাচ্ছি আমার এই কৃষি জমিতে। তো কুয়াশাটা দেখেন যে কি পরিমাণ আজকে কুয়াশা পড়েছে, এত অন্ধকার কুয়াশা এর আগে আজ মনে হয় না যে এ বছরে পড়েছে। খুবই একটা মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতি, ঘুম থেকে উঠাতে না এত সকালে এত কুয়াশা। আসলে আমি যে জমিটাতে ঔষধ দিয়েছি এটা হচ্ছে সেই জমি। জমিটার মানে ক্যামেরায় ভালো মতো দেখা যাচ্ছে না যে বনগুলো এখনো কিছু কিছু তাজা রয়ে গেছে, অর্থাৎ জীবিত রয়ে গেছে। এগুলোকে আবার একটা ঔষধ দিতে হবে। কি কি পরিমাণ কুয়াশা পড়েছে এর পরিস্থিতিটা দেখতেই তো বুঝতে পারতেছেন যে কি পরিমাণ কুয়াশা পড়েছে আজকে। তো আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, কারণ এত কুয়াশার মধ্যে আসলে থাকা যায় না। প্রচুর কুয়াশা, প্রচুর। তো ব্লগটি এই পর্যন্ত শেষ করতেছি, ধন্যবাদ। গুড মর্নিং বন্ধুরা, এত সকালে আমি একটা কাজের সন্ধানে চলে যাচ্ছি। কি কাজটা করি সেটা আপনাদের পরে বলছি। আসলে কাজটা অনেক ক্রিটিক্যাল একটা কাজ, যে কারণে আমাকে সকাল 6টার সময় ঘুম থেকে উঠতেই হতো। যে কারণে আমি কাজটার উপরে সামনে করতে যাচ্ছি এই কুয়াশার মধ্যে। আসলে সকাল সকাল অনেক কুয়াশা পড়েছে আজ। তো এইটা হচ্ছে কৃষিকাজের একটা নমুনা, যেটা হচ্ছে আমি চলে যাচ্ছি এখন হচ্ছে একটা পাথর জমিতে, যেটা আমাকে পাথর নিশির ভাঙতে হবে। এ কারণে আমাকে এই কুয়াশার মধ্যে দেখতেছেন যে কি কুয়াশা পড়েছে আজকে।
প্রচুর কুয়াশা, প্রচুর। আমাকে এই কুয়াশার মধ্যে এই কাজটা করতেই আসতে হতো, কারণ পাথর অনেকটা কালো হয়ে গেছে। এই কাজগুলো না করলে আসলে এই পাথরটা অনেক খাটো হয়ে যায় আরও লাল হয়ে যায়, যে কারণে এই কাজটা প্রতিদিন সকালে করা উচিত। কাজটা করার জন্য সকাল সকাল চলে আসলাম। এটা হচ্ছে কৃষিকাজ, কৃষিকাজের কোনো বিকল্প নয় যারা গ্রামে থাকে। তো আমাকেও এই কাজটা করতে হবে। এখন একটা ট্রাকের শব্দ আসতেছে, যে কারণে ব্লগটা একটু পর থেকে আবার শুরু করতেছি।